ও মাই গড, পদ্ম ফুল চলে আসছে। ওয়াও, এই ড্রেস আপনার সোনামণিকে পুরো পদ্ম ফুলের মতোই লাগবে এই ড্রেস পরলে, একদম পদ্ম ফুল। আর ভিতরের কাপড়টা খুবই সফট, বাচ্চার গরম লাগবে না, বাইরের কাপড়টা অনেক সফট। এটা অরিজিনাল চায়না ম্যাটেরিয়াল, সবগুলো চায়না। এই যে কাজটা আছে না, এটা অরিজিনালি চায়না থেকে এভাবে ফিটিং হয়ে আসছে, মানে এই কাজটা আর কি আমাদের ড্রেসে বসাইছে, কিন্তু এটা পুরো চায়না থেকে রেডি হওয়া, মানে আমাদের এখানে রেডি করে নাই এই লেস, এগুলো চায়না থেকে আসছে। এগুলোর ফুল, বুকের ফুলটা আর এটা, এগুলো অনেক স্ট্রং। মানে আমার একটা ড্রেস একটা বাচ্চা এভাবে হচ্ছে এই সুতির মধ্যে হাত ঢুকায় এভাবে টান মারছে, কিন্তু তাও ছিঁড়ে নাই। মানে আমি তখন বলছি কতটা স্ট্রং, মানে বাচ্চাটা অনেক জোরে টানছে। ফিতাটা দেখেন, এটা অরিজিনাল চায়না কাপড়, সামনে পিছনে মাথা নষ্ট করা একটা ড্রেস, মানে এত সুন্দর, এত সুন্দর, পদ্ম ফুল হয়ে যাবে আপনার বাচ্চাটা মাশাআল্লাহ। যাদের কিউট বেবি আছে এই ড্রেসটা নিতে পারেন। আর এই ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এত সুন্দর ড্রেস, ঈদের ড্রেস। আর এই ড্রেসটা আপনারা মার্কেটে ঢুকলে অবশ্যই ঈদের কেনাকাটা এই ড্রেসের দাম কত হতে পারে আপনারাই বুঝেন। তো কালার গুলো সবগুলো সুন্দর। এই ড্রেসটা হচ্ছে, যে ড্রেসটা এখন আমি দেখাচ্ছি এটা বিশ সাইজ, ষোলো আঠারো এবং বিশ, ষোলো আঠারো এবং বিশ সাইজ, ষোলো আঠারো, ফুল ম্যাটেরিয়াল চায়না, ফুল ফিটিং বাংলাদেশ, কারণ বাংলাদেশ তৈরি পোশাকের জন্য বিখ্যাত, এটা আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। ফিটিং বাংলাদেশ, কিন্তু ম্যাটেরিয়ালস হচ্ছে all over China, all over China materials. এই যে ওয়াও, এত সুন্দর একটা ম্যাটেরিয়ালস, এত সুন্দর লাগে জিনিসটা। একটু আমি জানি না যে ক্যামেরাতে কেমন আসতেছে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর কাছ থেকে, কারণ কাপড়ের মধ্যে একটা গ্লেজ আছে, আর এই গ্লেজের কারণে আপনার সোনামণিকে আরো বেশি কিউট লাগবে। তো পদ্ম ফুলের মতোই লাগবে মাশাআল্লাহ। এটা পুরোটা একটা পদ্ম ফুল, বুকে কাজ করা, আর এখানে হাতা ছাড়া স্লিভলেস এই ড্রেসটা হচ্ছে প্যান্ট ছাড়া, হ্যাঁ কোনো প্যান্ট নাই। আর এই ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। হাজারের নিচে এত সুন্দর একটা আরামদায়ক পার্টি ড্রেস পাচ্ছেন। আর বেশিরভাগ পার্টি ড্রেস গুলা কিন্তু অনেক বেশি মানে ইয়া হয় যে কমফোর্ট হয় না বেশিরভাগ, আর এই ড্রেস গুলো অনেক বেশি কমফোর্ট, অনেক বেশি কমফোর্ট। বাচ্চারা পার্টি ড্রেস তো পরে থাকতেই পারে না, কমফোর্ট না এজন্য, আহ কিন্তু পার্টিতে লুকটা ওরকম করার জন্য পরে, বাট হচ্ছে কমফোর্ট না। কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি কমফোর্ট, দেখতে যেমন সুন্দর লাগবে, পরতেও তেমন আরাম লাগবে। কালারটা দেখেন অসাধারণ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
পদ্ম ফুল, নিচে হচ্ছে তিন লেয়ারে কুচি দেওয়া, আর উপরে এখানে আবার এই দিক থেকে পুরো একটা পদ্ম ফুল বানিয়ে দেখছে জিনিসটারে। তো দেখেন এত সুন্দর ফুল, আপনার আপনার ফুলটাকে এরকম একটা ড্রেস পরাবেন ফুলের, যেটা পরলে ওকে আরো বেশি কিউট লাগবে। আর সাইজ গুলা দেখছেন কতটা বড় বড়, আঠারো সাইজের ড্রেস দেখেন, আঠারো সাইজ দুই বছরের হয়ে যাবে, সাইজটাও একদম ফাঁকা সাইজ। বিশ আর আঠারো মনে হয় কোনো পার্থক্য নাই দে, উনিশ আর বিশ, উনিশ মনে হয় উনিশ বিশ না, বিশ আর আঠারো সমান করে দিচ্ছি। আমি এখানে আঠারো ষোলোটা আমার সামনে নাই, নাইলে বুঝতে পারতাম ষোলোটা কত। না তাহলে আপনি কালার যে কোনো রকম নিতে পারবেন। এক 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 সময় হয় কি আপনারা একটা কালার চান, বাকি আবার ওই সাইজ না, কারণ বান্ডেলে হয় কি আহ দুইটা করে একই কালারে দুইটা করে থাকে, দুই সাইজে, এক সাইজে আবার দুইটা থাকে না, এরকম হয়ে যায়। যাই হোক ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর। যাদের এই বয়সী বাচ্চা আছে, এখানে এই বুকের কাজটা অরিজিনাল চায় না, আর এখানে যে কাপড়টা আছে এটা অরিজিনাল চায় না, এখানে কোনো আহ মানে লোকাল কিছু নাই, লোকাল শুধু আহ কিছুই না, আমাদের বাংলাদেশে তৈরি। আর বাংলাদেশ তো তৈরি পোশাকের জন্য হচ্ছে বেস্ট, এর জন্য হচ্ছে আমাদের ফিটিংই ভালো এবং ভালো কোয়ালিটির সেলাই, এখানে সেলাইটা অনেক ভালো, বেস্ট সেলাই। যেহেতু কোয়ালিটি ফুল ড্রেস, সেলাইটা অবশ্যই বেস্ট হবে, ঠিক আছে। মাত্র নয়শো টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেসটা, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেসটা, একদম চিপ রেটের ভিতরে সবগুলো ড্রেস পাবেন। যার যেটা ভালো লাগে, যে আপুর যেটা ভালো লাগবে আপনার কিউট বেবির জন্য আপনি শখ করে নিয়ে যাবেন যে কোনো পার্টিতে।